রবি ভাই আপনি ইয়া করেন, এক প্রেস করেন, দেখেন আপনাকে ভেরিফিকেশন চাচ্ছে এরা। আপনি যদি গুগল থেকে কোনো ভেরিফিকেশন চল্লিশ প্রেস করেন, রবি ভাই আপনি স্ক্রিন দেখতেছেন? রবি ভাই চল্লিশ প্রেস, দেখেন কি বলছে, চেক your phone. আচ্ছা নাইনটি সেভেন। আচ্ছা কাজ হয়েছে।
কাউসার আহমেদ ঠিক আছে, তাহলে নেক্সট ক্লাসে আমি ইয়ে করব, আপনাদের নিচ হ্যাক আর হচ্ছে একটু বুঝবো, সমস্যা নেই।
পেনিয়ার ব্যাংক নেম কি আপনার রবি ভাই? পেনিয়ার ব্যাংক কি আছে? না, রিয়েল নামে অ্যাকাউন্ট পার্টনার হবে না, অ্যাড্রেস শুধু ইয়ে হবে। বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্ট বলি নাই, বাংলাদেশ বাংলাদেশ থেকে কোনো লোকাল ব্যাংকের অ্যাকাউন্ট না। পেনিয়ারে কি কোনো ব্যাংকের ইয়ে আছে? First Century Bank, Federal Reserve Bank, এরকম যদি থাকে। রবি ভাই হচ্ছে না, ভিপিএস দিয়েও হচ্ছে না, কি বলবো বলেন? আপনি কি আগে কি এই ইমেল দিয়ে ট্রাই করছিলেন আগে?
আচ্ছা, রাত অনেক হয়েছে, আমি এটা কালকে করে দেবো রাতে, কারণ এটা আমি পার্সোনালি বসে করে দেবো কাজ। ভিপিএস যেহেতু আছে, ভিপিএস এটা দিয়ে হবে না, একটা নতুন ভিপিএস বানাইতে হবে, সময় লাগবে। আমি আপনার পার্সোনালি কালকে করে দেবো। আজকে রাত অনেক।
স্যার, কাইন্ডলি একটু কি ওই যে লাস্ট ক্লাসের ওইটা একটু বলা যাবে, নিস হ্যাকার ওইটা
আচ্ছা, আমি বলতেছি, এগুলো সেভ করে নিই।
অ্যালেক্সা র্যাঙ্কের?
হ্যাঁ, সেভ করে নিই। আচ্ছা, অ্যালেক্সা র্যাঙ্কে যেটা বলছিলাম যে অ্যালেক্সা র্যাঙ্কে আমি যখন যাব, দেখেন এই অ্যাড্রেসে যাব, Alexa dot com site info. যাওয়ার পর আমি আমার যে ওয়েবসাইটটা আছে, হ্যাঁ, ধরেন আমি ক্লিক ব্যাংক যদি ঢুকি, দেন আমার প্রোডাক্ট হচ্ছে এইটা, প্রোডাক্ট ইয়েটা হচ্ছে আমার এটা। আমি সার্চ ধরলাম যে এটা আমার প্রোডাক্ট। হ্যাঁ, আমি কি করব, অ্যালেক্সা ইনকাম সেদিনের ইয়েটা আছে এখনো। আমার প্রোডাক্টের ডোমেইন হচ্ছে এটা, হ্যাঁ, Alexa dot com slash site info slash প্রোডাক্টের ডোমেইন। এইটা দিলে আমার এটা আসবে, এই এই ইয়েটা আসবে। দেখেন তো এইখানকার কাজটা কি, এটা এক লাখের নিচে হলে ভালো, এটা এই দুটি এক লাখের নিচে হলে ভালো, এইটা বলছিলাম। আর নিশ হ্যাকের কথাটা কি বলছিলাম, যে নিশ হ্যাকে আপনারা যাবেন, এটা বলছিলাম। নিশ হ্যাকের এটা কোথায় জানিয়ে দিয়েছিলাম, তো নিশ হ্যাক তো অনেক আগের কারই, এটা তো প্রোডাক্ট রিসার্চ। হ্যাঁ, এটা নিশ হ্যাকটা দিয়েছিলাম চার নাম্বার ক্লাসে। তো নিশ হ্যাকের
নিশ সিলেকশন ইয়ার।
নিশ সিলেকশনের ক্লাসগুলো তো এখন নাই। আচ্ছা, নিশ হ্যাকের যেটা সিস্টেম, আপনি নিশ হ্যাকে যাবেন, যাওয়ার পর ওখান থেকে আপনি ওই যে লিঙ্কটা দিয়েছিলাম আর কি, যে লিঙ্কটা আমি দিছিলাম না নিশাকের, কথা বলতেছেন। আচ্ছা, কে যে এইটা ইয়ে করলেন, আচ্ছা বুঝলাম না। অ্যালেক্সার কথা কে জানি বললেন, ওইটা কি বুঝতে পারছেন? অ্যালেক্সার অ্যালেক্সার কথা কে বলছিলেন? অ্যালেক্সার কথা ভাই, অ্যালেক্সার কথা কে বলছিলেন একটু বলেন না,
উনি হয়তো চলে গেছে।
মানে কোথায় প্রবলেম ছিল ওইটা বললে আমি একটু ইয়ে করতে পারি। হ্যাঁ পারবেন, এআই কমরে আপনি ইউএস এর যে কোনো কাউকে দিয়ে আপনার ইনফরমেশন দিয়ে করাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, নিশ হ্যাকের যে জিনিসটা, ওইটা আমি নিশটা কিভাবে সিলেকশন করবো একটু হালকা একটু রিভিউ করলে হয়তো জিনিসটা মনে হয়।
আপনাদের মাইক্রোফোন থেকে সাউন্ড আসতেছে খুব, কার জানি। মুহিব, মুহিব নাম।
আচ্ছা, অফ।
ভাত ফ্রিজে থুয়ে আসি গে।
না, আমি খাবো তো রে ভাই।
গন্ধ।
হ্যাঁ, অ্যাকাউন্ট করার পর আপনি আপনার পিসি থেকে ঢুকতে পারবেন, সমস্যা নেই। নিশাকে যাওয়ার পর নিশাকটা হচ্ছে কি, আপনি যেগুলো জিনিস ম্যানুয়ালি রিসার্চ করবেন, হ্যাঁ, এ কি করছে এখানে সেই জিনিসগুলো সে অলরেডি রিসার্চ করে রেখে দিয়েছে, আপনাকে নতুন করে রিসার্চ করতে হবে না। আপনি জাস্ট এখান থেকে আপনার একটা কয়েকটা রিসার্চ করবেন। দেখেন হেলথের সে এখানে অনেকগুলো প্রোডাক্ট রাখছে, হ্যাঁ, এবং এই প্রোডাক্টগুলোর ফিউচার কি কি হবে না হবে সব সে কিন্তু বলছে। এই হোম ইমপ্রুভমেন্ট এখানেও রাখছে, নিউট্রিশনে রাখছে, এখানে অনেকগুলো নিশ আছে, এখানে এই স্কিন আউটডোর অনেক নিশ আছে।
আচ্ছা, আমার যদি নিশটা
জি
হ্যালো, আমার যদি নিশ যদি আমি সিলেকশন করে যা বা মনে মনে ভাবি যে ট্রাভেল জিনিসটা নিয়ে কাজ করবো, তখন এই জিনিসটা কিভাবে করবো, এটা কিভাবে এই জিনিসটা?
ভাই ট্রাভেলের যদি আপনি যদি ট্রাভেলের প্রোডাক্টের কথা বলছিলাম যে ট্রাভেলের প্রোডাক্ট একটু শুধুমাত্র টিকিট এবং হোটেল বুকিং ছাড়া ট্রাভেলের আর কোনো প্রোডাক্ট নাই ভালো। সো আপনি এখন দেখতে পারেন, কারণ এখানে আপনি যেগুলো আছে এখানে ট্রাভেলের প্রোডাক্ট নাও থাকতে পারে। তবে ট্রাভেল আপনাকে আমি সেদিনই বলছিলাম যে ট্রাভেলের প্রোডাক্ট শুধু হোটেল বুকিং আর হচ্ছে বিমানের টিকিট, এই দুইটা জিনিস আমার আমার জানার মধ্যে দুইটা আরো থাকতে পারে অনেক, সেটা আমি আসলে বলতে পারছি না এখন। আমার
ইলেকট্রনিক্স এর মার্কেট কিরকম?
ইলেকট্রনিক্স ভালো না, ইলেকট্রনিক্স এর সাইটগুলো খুব একটা ভালো না, মানে এদের ইয়ে কম, কমিশন খুবই কম। আপনি এখানে দেখতে পারেন যে যদি হবিজ এন্ড ট্রাভেলে দেখতে পারেন, এখানে যদি আপনার ইয়ে থাকে, দেখেন যদি এটা দেখেন, এটা এখানে এটা এগুলো ঘাটেন, ঘাটলে বুঝতে পারবেন।
আচ্ছা, আপনার জানা মতে কোন কোন নিশটা বেশি ইয়া মানে ওইটার মার্কেট ভালো?
হোম গার্ডেন, তারপরে আছে অ্যাপ্লিয়েন্স, তারপর আপনার ওয়েট লস, হ্যাঁ ফিটনেস, এগুলো মোটামুটি এভারগ্রিন, সব সময় হয়, সব সময় কেনে প্রোডাক্ট মানুষ।
আচ্ছা, যদি হেলথ নিয়ে ইয়ে করি তাহলে ওইটা কিভাবে রিসার্চটা শুরু করবো এখানে নিশটা?
গেম গেম নিয়ে গেমেরও অনেক
হ্যাঁ, না, হ্যাঁ বললেন বলেন।
গেম নিয়েও করতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ কুকিং নিয়ে
এখানে রিসার্চটা কিভাবে শুরু করবো?
বুঝে নেই আপনার কথাটা।
এই নিশাকের মধ্যে রিসার্চটা কিভাবে শুরু করবো এই জিনিসটা?
এখানে আপনি জাস্ট দেখবেন কোন নিশের কিরকম ইয়ে আছে, ঠিক আছে। এখানে আসলেন, আসার পরে দেখলেন যে এখানে প্রথম থেকে পড়বেন, আর্টিকেলগুলো যখন ফুললি পড়বেন না তখন আপনি একটা আইডিয়া পাবেন যে এখানে দেখেন প্রত্যেকটা নিশের একটা করে ইয়ে দেয়া আছে, বুঝতে পারছেন কি বলে, আপনার স্ট্যাটিস্টিক দেয়া আছে যে কোন নিশের কিরকম, হ্যাঁ দেয়া আছে।
বলছি আমার নিশের সম্পর্কের আর্টিকেলটা পড়া লাগবে।
হ্যাঁ, আগে আর্টিকেলটা পড়েন, এখানে এখানে অনেকগুলো নিয়ে আছে, পড়েন, তারপর দেখেন যে কোথায় কি কি বলছে না বলছে। না পড়লে তো বুঝতে পারবেন না, আমি পড়লেও বুঝবেন না, আগে আপনি পড়তে হবে। এই দেন what are the most profitable niche for affiliate marketing, এটা সম্পূর্ণ পড়েন, পড়লে এরা একটা আপনাকে নিশে দিয়ে দিবে।
বুঝলাম।
এখানে পড়তে হবে আপনাকে, অনেক পড়তে হবে। হেলথ নিশের কি কি আছে দেখেন, হেলথ নিশের আছে ইনক্রিজ টেস্টোস্টেরন, তারপর হচ্ছে জয়েন্ট পেইন, ডায়াবেটিক রেসিপি, হ্যাঁ দেখছেন? আপনি এগুলো পড়েন, এগুলো পড়লে বুঝতে পারবেন।
এখন দেখেন আমি
নিশের অ্যাকাউন্ট কিভাবে করতে হয় সেটা তো দেখলাম না।
জি,
স্যার, নিশের অ্যাকাউন্টটা কিভাবে করতে হয়?
আপনি নিশের অ্যাকাউন্ট বলতে কি বুঝাচ্ছেন আমি এটাই তো বুঝি না ভাই। নিশের অ্যাকাউন্ট বলতে কিছু নাই। আপনি যদি বলেন যে ভাই ওয়েবসাইট ওয়েবসাইট খুলতে চাচ্ছেন সেটা একটা কথা, যে নিশ রিলেটেড ওয়েবসাইট বানাবো সেটা একটা কথা, কিন্তু নিশের অ্যাকাউন্ট কি আমি এটাই তো বুঝি না ভাই। আপনি হয়তো নতুন আসছেন কিনা জানি না, আসলে নিশের অ্যাকাউন্ট বলতে কিছু নাই। নিশ রিসার্চ করছি আমরা, নিশ নিয়ে কাজ করব, নিশের আন্ডারে আমরা একটা অ্যাকাউন্ট, একটা ওয়েবসাইট বানাবো, ওয়েবসাইটটাকে আমরা বিভিন্ন ট্রাফিক সেন্ড করবো বিভিন্ন ওয়েতে।
হুম। হুম।
আচ্ছা।
কে?
এটা হচ্ছে আমাদের ইয়া। দেখেন আমি কিছু
কবে থেকে? হ্যাঁ, খাওয়া ভালো, শরীর তো সমস্যা।
আমি একটা নিশে ক্লিক করছিলাম, এই যে দেখেন এই নিশটাতে ক্লিক করছিলাম আমি, এই নিশটাতে এই যে ইনক্রিজ ইনক্রিজিং টেস্টোস্টেরন করার পর
খাবি সন্ধ্যার দিকে, রাতে খাইলে তো সমস্যা হবে। আমার তো কোনো সমস্যা নাই, আমি তো মনে করি ঘুমাইলে আমার এখনো ঘুমাই যাবে। আমি দশ কাপ চা খেলেও ঘুমাইলে আমার এখনো ঘুমাই যাবে। কত।
আমি এখানে ক্লিক করছিলাম, ক্লিক করার পরে আমি এখানে আসছি, দেখেন এই পেজটাতে আসছে। এটা একটা মোটামুটি একটা একটা নিশ নিয়ে শুধু, এটা একটা কিন্তু নিশ, এটা কিন্তু হিউজ সেল হয় এই নিশের। প্রত্যেকটা সেল আমি তিরিশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত রেভিনিউ আছে এটাতে। দেখেন ওটার মার্কেট সাইজ কিরকম ওই নিশটার। The top six branded products spend approximately দেখছেন পঞ্চান্ন মিলিয়ন অন প্রমোশন, কি অবস্থা দেখছেন। তারপর ডেমোগ্রাফিক এখান থেকে দেখবেন যে যারা চল্লিশ বছর যাদের, তারা এটাতে বেশি, তারা ইউজার বেশি এটাতে। মহিব ভাই আপনার একটু অফ করেন তো, এখন বলি তারপরে বলছি না ভাই, মাইক অফ করেন। এখন দেখেন এখানে আপনার মোটামুটি সবগুলো দেয়া আছে, কারা কারা এটা মানে এই প্রোডাক্টটা কিনে কারা কারা, তারা সব দেয়া আছে রে ভাই, এখানে সব দেয়া আছে, খালি আপনারা পড়েন, দেখবেন পড়লে বুঝতে পারবেন।
তারপর দেখেন কিওয়ার্ড দেয়া আছে, এভারেজ সার্চ দেয়া আছে, হ্যাঁ। তারপর আরো নিচে আসেন, দেখেন গুগল থেকে কিরকম আসে, ইয়াহু থেকে, অ্যামাজন কোথায়, বিং থেকে কিরকম সার্চ এরিয়া আসে, তারপর দেখেন কি অবস্থা দেখেন। আরো এখানে দেখেন ছাব্বিশ কি আছে, হ্যাঁ, ইন্টারেস্টেড কি, মোস্ট পপুলার কন্টেন্ট কি কি আছে। তারপর দেখেন প্রোডাক্ট কোন মার্কেটের প্লাসে কি প্রোডাক্ট আছে দেখেন, বেস্ট সেলিং প্রোডাক্টের কি আছে দেখেন, ক্লিক ব্যাংকে কি কি প্রোডাক্ট আছে দেখেন। এগুলো নিয়ে কাজ করেন, এগুলো পড়তে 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 বুঝতে পারবেন যে আসলে কোনগুলো আপনি কি জিনিস পাচ্ছেন। হিউজ বেনিফিট ভাই। তো আজকে আর বেশি এ করবো না, সাড়ে একটা নাগাদ বাজে, আপনারা ঘুমায় যান। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ কথা হবে সবার সাথে। আর কোশ্চিন থাকলে আপনারা সরাসরি গ্রুপে কোশ্চিন পোস্ট করেন, আপনারা পার্সোনালি কোনো মেসেজ করবেন না। আপনাদের প্রবলেম নিয়ে গ্রুপে কথা বলেন, গ্রুপে অ্যান্সার দিব আমি। আমি পার্সোনালি যদি কেউ কোশ্চিন করেন পার্সোনালি কোনো অ্যান্সার দিব না। গ্রুপে কোশ্চিন করবেন, গ্রুপে অ্যান্সার পাবেন। পার্সোনালি কোশ্চিন করলে কোনো অ্যান্সার পাবেন না। আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা।
Thank you sir, আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।